আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, তোমরা সবাই ভিডিওটা উপভোগ করো। আমরা এখন চলো স্কোয়াড স্টার্ট দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। স্টার্ট হওয়া, স্টার্ট হওয়া, স্টার্ট হওয়া, স্টার্ট হচ্ছে না কেন? তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেলে তো খেলা শুরু করা যায়। স্টার্ট হয়েছে তাড়াতাড়ি, এই তো স্টার্ট হয়ে গেলো। সোলো স্কোয়াড আমরা এখন খেলবো, দেখা যাক কি হয়। ভাই লবিতে চলে আসছি, দেখো লবিটা অনেক নতুন। ভাই সোলো স্কোয়াড তো দিলাম ভাই, মাইনাস যদি খাই ভাই কী হবে ভাই, কি যে হবে ভাই, দেখি খেলে দেখি কি অবস্থা হয়। এখন লবি থেকে নামা, প্লেন থেকে নামার পরে জানাবো কি হবে ভাই। এই যে এখন প্লেন থেকে নামিয়ে দেবো, দেখি কি হয়। মাইনাস খেলতে ভাই শেষ আমি ভাই। ভাই স্টার্ট দিয়েছি সোলো স্কোয়াড, দেখা যাক কি হয়। মাইনাস না খেলেই ভালো। স্টার্ট হয়ে গেছে ভাই, স্টার্ট হয়ে গেল ভাই। হ্যাঁ প্লেনে এসে পড়ছি, দেখা যাক প্লেনে কোথায় নামা যায়।
Battle Royale.
এটা একটু দেখি, এটা দেখলাম, নামা যাক।
Battle in style.
এক জায়গায় নামলে দেখা যাক এনিমি সাথে কিরকম ফাইট হয় তা দেখা লাগবে, বা এনিমি নামছে নাকি তাও দেখা লাগবে। ভাই বেঁচে গেছি ভাই, এনিমি নামে নাই, কি যে হতো এনিমি নামলে। থাক আমরা এখন নেমে দেখি কি লুট পাই, তারপরে সেই গান দিয়ে খেলা শুরু করব। নামা যাক, দেখি দেখি এই ছোট ঘরটায় নামি, দেখি কি লুট পাই। কি লুট পেলাম ভাই, এই লুট তো একটা এনিমি মারা যাবে না, যাবে আমি পারবো, কিন্তু দেখা যাক কি গান পাই ভাই। উপরে জানি ভালো একটা গান পাই ভাই, ভালো একটা গান ভাই, কোথায় পাবো ভাই? যে পেয়ে গেছি, কি পেয়েছি? লঞ্চার ড্রোন, দেখা যাক কি পাই, ঘুরে দেখি। ওই যে একটা গান দেখি, এটা কি গানটা কি? হ্যাঁ ভালো আছে গানটা, নিয়ে নিই এটা। দেখা যাক এনিমি আছে নাকি, দেখা লাগবে ভাই। ভয় করতে চলো ভাই, স্কট এক স্কট যদি আমাকে রাজ দিয়ে মেরে ফেলে তখন কি হবে ভাই? ভাই একটু সেফটি দেখা লাগবে, দেখা যাক কি হয়। একটা গান পেয়েছি, এই গানটা নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি হয়। আরে ভাই দেখা যাক, একটু ঘুরে ঘুরে দেখা যাক কি হয়। দেখি টোকেন দেখায়, দেখি হিট মারবো মারবো না ভাই, বুঝতে পারছি না ভাই। দেখি একটু ঘুরে ঘুরে এনিমি যদি পাই মারবো, না হলে ঘুরে ঘুরে চলে যাবো।
অন্য পিকে বা ফ্যাক্টরি বা কলেক্টরে যাওয়া লাগবে, যেখানে হোক যেতে তো হবে এক জায়গা। দেখি এনিমি আছে নাকি, এটা ফাটিয়ে দেখি। ভাই এখানে এনিমি নাই ভাই, বেঁচে গেছি ভাই। এনিমি থাকলে ভাই পুলিশ কাছের রাস্তায় ভাই আমি তো পারবো না ভাই। ভাই দেখি একটু ঘুরে গেলে দেখি কি হয় ভাই। একটু খেলাটা উপভোগ করো তোমরা সবাই। আর ভাই আমি নতুন চ্যানেল খুলেছি ভাই, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই, প্লিজ ভাই। লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ। দেখি এখন কি হয়, দেখা যাক কি গান পাই। দেখি এটা কি P90, P90 আবার পেরে তো লাভ নাই। দেখি ঘুরে কি করা যায়, হিটলিস্ট মারবো না মেরে দেবো? না না, আগে হেলমেট কিনি, একটা ভালো হেলমেট নেই আমার কাছে। টোকেন তো আরও লাগে, দেখি আরও 200 টোকেন খেয়ে হেলমেটটা কিনে ফেলবো। দেখি না আমি ওই 200 টোকেন খেয়ে আসি, দেখি 200 টোকেন খেয়ে এসে তারপরে হেলমেটটা কিনে তারপরে সামনের দিকে আগান যাক, দেখা যাক কী হয়। আমরা যাচ্ছি হেলমেট কিনবো, কিনে সেরে হেলমেটটা কিনে ফেলার পর আমরা এসে ফ্যাক্টরি বা কলেক্টর পিকের দিক যাওয়া উচিত। ফ্যাক্টরি বা কলেক্টর এখন জুন চলে আসছে, মেবি পিকের দিক যাওয়া উচিত। দেখি পিকের দিক যাই, দেখা যাক কী হয়। চলো যাওয়া যাক এখন। দেখি গাড়িটা নেবো না গাড়িটা নিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবো। দেখা যাক কি হয়। গাইস তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল খুলছে ভাইয়া, লাইক করে না কেউ, কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, লাইক কম করে ভাইয়া, লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই প্লিজ ভাই। ভাই দেখা যাক কি হয়, সামনে এনিমি থাকতে পারে। এনিমি দেখা যাক আছে নাকি, দেখি এখানে কোনো লুট টুট পাই নাকি দেখি। এই এই এনিমি মেরে ফেলো। হ্যাঁ ভাই এনিমি তো কাঁপিয়ে ফেলেছে, পুলিশ করতে পারে, কাবার নিয়ে উপরে যাই দেখি ভাই, দেখা যাক কি হয়। গাছের খাবারটা নেই, দেখি কি হয়। বুঝে ভাই এনিমি যাচ্ছে, বুঝে নাকি এনিমি না ওটা, সরি। হ্যাঁ হ্যাঁ ভাই এনিমি এনিমি, ওই যে এনিমি যাচ্ছে ভাই, এনিমি মারার চেষ্টা কিন্তু হলো না, দেখা যাক কি হয়। ভাই পিছন থেকে এসে মেরে দিল ভাই। ভাই কিছু করার নাই, সিঙ্গেল পাবলিক এসে পিছন থেকে মারে দিল। ফুল স্কোয়াড ছিল কিন্তু সিঙ্গেল ছিল ভাই, কিছু করার নেই। এখন দেখি মাইনাস খাই না ভাই, কাটছিল থেকে মাইনাস খাইনি ভাই, দেখা যাক কি হয়। 0 কিলো ভাই, একটাও কিল করেনি। দেখা যাক আরেকটা স্টার দেই, এবার ডো বাসের দিলে ভালো হবে মনে হচ্ছে। তাহলে ডো বাসেস দেই, দেখি দেখি do versus squad কি হয়, দেখা যাক। স্টার দিয়ে দেখবো, দেখি স্টার দিয়ে do versus squad, দেখা যাক কি হয় ভাই। স্টার দিতেছে ভাই, কি যে হয় ভাই। ভাই স্টারটা দিয়ে দিলাম ভাই, দেখা যাক কি হয়। দেখি একটু শুয়ে থাকি ভাই, মজাই লাগছে মুখটিতে, দেখি কি করা যায় ভাই। ও মাই গড, 6 মারা মানে স্টার্ট হওয়া ভাই 16 মিনিট 46 মিনিটের টাইম দিছে ভাই, 46 সেকেন্ডের টাইম দিছে ভাই। কী যে হবে ভাই। ভাই স্টার্ট হও ভাই, স্টার্ট হও, তাড়াতাড়ি স্টার্ট হও। আমার নেটটা খুব দুর্বল, ওয়াইফাই পিং দিচ্ছে বারে বারে ভাই, তাড়াতাড়ি স্টার্ট হয়ে যা ভাই। ভাই স্টার্ট হতে দেরি হচ্ছে, তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেলে কি হচ্ছে? এখন স্টার্ট হয়ে যাবে মনে হচ্ছে, এখন স্টার্ট হয়ে যাবে ভাই। স্টার্ট হয়ে গেল, তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাক। এই মাসে একটা ভালো খেলা দেওয়ার ই করবো, দেখা যাক কি হয়। স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে লবিতে, না না স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের প্লেনে স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কি করা যায় ভাই। ভালো একটা খেলা দেওয়ার চেষ্টা করবো ভাই। ভাই তোমরা প্লিজ ভাই সাবস্ক্রাইব করতে হবে, প্লিজ সাবস্ক্রাইব করতে হবে প্লিজ। দেখা যাক ভাই, হচ্ছে উপরে ওই জিনিসটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, আরো 17 সেকেন্ড পরে প্লেনতে নামা লাগবে ভাই। দেখা যাক কি হয়। বেশ ভালো একটা পজিশন ধরা লাগবে, যদি মরে না যায়। দেখা যাক কি হয়। উপরের জিনিসটা কিন্তু সুন্দর আছে ভাইয়া, তোমাদের দেখাতে চাইছিলাম। চারটে মাথা, চারটে না পাঁচটে মাথা। দেখা যাক কি হয় ভাইয়া, ভালো একটা পজিশন করা লাগবে ভাই।
Battle Royale. Battle in style.
দেখা যাক ম্যাপটা দেখি, দেখি কোথায় নামা যায়। দেখি এখানে নামি, দেখি ঘর, বড় ঘরটায়। দেখা যাক কিরকম এনিমি নামে এখানে। ভালোই নামছে এনিমি। আর দেখা যাক কি হয়। ভালো একটা গান পেলেই ভালো, না পেলে মনে করো শেষ আমি ভাই, শেষ ভাই, আমি শেষ।
Heads up! Enemy dropping close.
দেখা যাক কি পাই ভাই। ভালো একটা গান পেলে তো ভাই ভালোই হবে, না হলে তো ভাই শেষ আমি ভাই। ভাই ভালো একটা গান পেলে ভাই মেলা ভালো হতো ভাই। এই কি পেলাম ভাই, কি ভাই না, এই গানটা ভালো পেয়েছি।
Got a gun!
পিছন দাদা দেবো একদম বাংলা প্যারাফল ভাই, প্যারাফলটা নেবো, ডাবল ভিক্টরটা নেবো না, ডাবল ভিক্টরটা নিয়ে দিই, দেখি কি হয়। একটা কি ডাবল ভিক্টর দিয়ে একটা কিল করতে পারি তো ভাই যথেষ্ট ভাই। দেখা যাক এখানে ছেড়ে দিয়ে এনিমি এনিমি দেখি, মারি মারি, দেখা যাক কি হয় ভাই। ওখানে ভাই ডাউন ভাই, ভাই দেখি ওখানে দৌড়াতে ভাই, না থাক ভাই, দেখা যাক। ডাবল ভিক্টর নিয়ে ভালোই খেলছি। দেখি উপরে ভাই এনিমি আছে নাকি, দেখা যাক ভাই।
ভাই উপরে থেকে এনিমি সব শব্দ পাওয়া যাচ্ছে ভাই। যে এই ম্যানটা কিন্তু অনেক ভালো, মানে এই জিনিসটা কিন্তু গেমে অনেক ভালোই করেছে। দেখুন এই যে সাইডে যে ম্যানটাকে দেখছেন, এটা মারলে মনে করেন আপনাকে লুট দিচ্ছে। দেখেন আমি এই যে এখন মারবো, দেখেন আমাকে লুট দেবে। দেখেন যে আমি এখন মারলাম, দেখেন আমাকে লুট দিয়েছে। তার পাশে এনিমি মারামারি হচ্ছে ভাই, দেখা যাক কি করা যায় ভাই। ডাউনলোডটা নিয়ে একটা চাতাতা যাক ভাই, দেখা যাক ভাই। ওই যে এনিমি ভাই, দেখা যাক, এখানে বসে থাকি, দেখা যাক কি হয়। এনিমিটা ভাই এদিকে আসা লাগবে, ঘুরে দেখা যাক। এনিমিটা ওখান থেকে নেমে গেছে ভাই। ভাই টায়ারে জাম দিলে ভালো হতো, দেখা যাক কি করা যায় ভাই। ওখানে ফাইট হচ্ছে, ডাবল থার্ড পার্টিও আছে ওখানে ভাই। দেখি রাজ দিয়ে দেখা যাক কি করা যায়, একটা কিল পেলেও পেতে পারি ভাই, দেখা যাক ভাই। তাড়াতাড়ি পাশে যাওয়া লাগবে ভাই, দেখা যাক ভাই, তাড়াতাড়ি চল ভাই, দেখা যাক ভাই। নিচে নেই ফাইট চলছে ভাই, একটা ডাউন একটা ডাউন ভাই, একটা ডাউন একটা ডাউন ভাই, ভাই আগে কিলটা কনফার্ম ভাই। টিম ওয়ার্কআউট করে
Wipe out.
ভাই, ডাবল কিলটা ভালোই পেয়েছি ভাই, 3 কিল করে ফেলছি ভাই।
Triple kill.
দেখা যাক সামনের দিকে যাওয়া যাক ভাই। MP40 নেওয়া যাক আর এসকার, দেখা যাক কি হয়। না এমপি এসকারই নেই ভাই, এসকার নিলে আর MP40 নিলে ভালোই খেলা হবে ভাই। ভাই MP40টাও নেওয়া যাক, দেখা যাক ভাই কি করা যায়। সামনে পিলার থাকতে পারে ভাই, নিচে নামে দেখি, নিচে নামে টোকেন খাই, টোকেন খাই, টোকেন খাই। একটা হেলমেট কেনা লাগবে ভাই, হেলমেটটা কিনলে একটা গানও কেনা লাগবে। আর একটা বক্স পেয়েছি ভাই, বক্সটা নিয়ে নেই, সুপার মেডি পাবো ভাই। দেখি ভাই উপরে উঠবো না সাইড দিয়ে ঘুরে ভাই। এনিমি লেগেছে ভাই, এনিমি আছে ভাই। ভাই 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 চলে এলাম ভাই, এই ক্যারেক্টার না থাকলে এখন মরেও যেতে পারতাম। দেখি ভাই এনিমি, ভাই এনিমি আসছে, এনিমি আসছে ভাই। এই ভাই এনিমির পকেট হেলমেট খুলে হাতে ধরে ভাই দিয়ে তাড়াতাড়ি একটা ওয়াল মারি, ওয়াল মারি লুটটা করি, লুটটা করে ভাই এনিমি আছে ভাই, উপরে যাওয়া লাগবে। দেখি উপরে যাই, দেখি এনিমি উপরে থাকতে পারে না ভাই, এনিমি ছাদের উপরে ভাই। ভাই দেখি বেস্টটা হেলমেট রিপেয়ার করে দেখি ভাই এনিমি আছে নাকি। ভাই একটা গান কেনা লাগবে, দেখি কি করা যায়। নিয়ে যাওয়া লাগবে, টোকেন নিচে থেকে আর পাশে ভাই মারছে ভাই, রথে এসপি শেষ করে দিয়েছে ভাই। উপরে আছে, হেডশট খেয়ে যেতে পারে, ওয়াল মেরে মেরে যাওয়া লাগবে ওই সাইডে ভাই। চলে এসেছে ভাই, ভাই তাও মারছে ভাই। আর একটা ওয়াল মারি ভাই, আরেকটা মেডি মারছি ভাই। তাতে যে একটা ওয়াল মেরে, একটাই ওয়াল আছে ভাই। না চলে এলাম ভাই, উপরে আছে ভাই, দেখি মারতে পারে নাকি ভাই। ভাই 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 এই গানটা মারা যায়, ফোর স্কোপ থাকলে ভাই মারা যেত। দেখি একটা গান নেওয়া লাগবে ভাই, 500 টোকেনটা নিয়ে যাই, দেখি এনিমি আছে নাকি। ক্যারেক্টারটা ছেড়ে যায় এখানে, দেখা যাক। একটা গান কেনাই লাগবে ভাই, দূরে একটা লংয়ের একটা গান না কিনলে ভাই পারবো না ওর সাথে ভাই। দেখা যাক একটা গান কিনি 200 টোকেন লাগবে মেবি। একটা গান কিনলাম ভাই, গানটা কিনে ফেলেছি ভাই। দেখে এখন উপরে যাওয়া যাক, দেখি উপরে যাওয়া ওর সাথে ফাইট না লাগবে, না হলে পারবো না। নিচ থেকে তো ই পাওয়া যাবে না। দেখি 500 টোকেনটা নিয়ে যাই ভাই, উপরে যাওয়া লাগবে ভাই, না হলে পারবো না ওর সাথে ভাই। দেখা যাক, দেখা যাক কি হয় ভাই। লঞ্চারটা নিয়ে আসি ভাই, লঞ্চারটা নিলে ভালো হবে ভাই। দেখি এখন উপরে যাই, দেখা যাক কি করা যায়। দেখা যাক ওকে মারতে পারি নাকি ভাই। ও তো উপরে আছে ভাই, ওকে লং গান ছাড়া মারা যাবে না ভাই। দেখি এখানে বসি, দেখি ওকে দেখা যায় নাকি ভাই। ভাই এখান থেকে তো দেখা যাচ্ছে না ভাই, দেখি ভালো করে ভাই। ও পাশে যাওয়া লাগবে মনে হচ্ছে, এখানে তো দেখা যাচ্ছে না। দেখা যাক, টায়ারে জাম দিই ভাই, নিচে পড়ে গেলাম ভাই। আস্তে ঘুরে যেয়ে উপরে উঠবো, দেখি কি করা যায়। দেখি এনিমি থাকতে পারে, দেখি সাবধানে ওঠা লাগবে। দেখি শুনে দেখি কি করতে পারে। উপরে যদি এনিমি থাকে একটু লুকাই, দেখি এনিমি থাকতে পারে। এনিমি উপরে ছাদে দেখেছিলাম, এখন মনে হয় নাই। দেখি দেখি মাথা বের করো, মাথা বের করলে ওয়ান টেপ। কোথায় গেল এনিমি ভাই? ভাই কি করা যায়? এখন 19 জনের লাইফ, 20 জনের লাইফ। দেখি ওকে পায়, দেখা যাক। এটা ফালিয়ে দিতে দেখি এখানে আরেকটা আছে, ওটা নেবো। দেখি এখানে সিঁড়ি আছে, এখান থেকে নেমে যাব। নেমে যাই, নেমে যাই, নেমে যাই, ওখান থেকে ঘুরে যেয়ে দেখি কি করা যায়। আরেকটা কিল করা অনেকক্ষণ হচ্ছে, একটা কিল পাইনি। দেখি একটা কিল করতে পারে নাকি। দেখি ও ছাদের উপরটা দেখি মারতে পারে নাকি। না মারতে পারলে চলে যাওয়া লাগবে। এই যে একটা এনিমি, এই মারবো। আয় what the ফাও, এনিমিটা কোথায় গেল? এনিমিটা কিভাবে অদৃশ্য হয়ে গেল ভাই? What the ফাও, এখন কাম হলো। যা একটা কিল পেতাম, তাও এনিমিটা কি হলো বুঝলাম না। এটা কি গিলিস নাকি হ্যাক? তোমরা একটু বলো তো কমেন্ট বক্সে। আর কি করবো, দুঃখে ভরা একটা মনটা নিয়ে এখন যাই, দেখি আরেকটা কিল করতে পারি নাকি। হ্যাঁ, দেখি উপরে এনিমি মেবি আছে। এনিমিটা ওখানে গেল কোথায়, গেল কোথায়? অন্য এনিমি নিশ্চিত অন্য এনিমি মেরে ফেলেছে। দেখি উপরে এনিমিটা আছে নাকি, একটু ঘুরে যদি আরেকটা কিল করতে পারি। Are you guys, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকন বাজিয়ে দিবা। দেখি এনিমিটা আছে নাকি। ভাই ওই যে এনিমি আছে ভাই, ভাই ভাই ভাই, what the fuck, ওয়ালের ভিতর মেরে দিল। আহ আহ ভাই, ফটাফট লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। দেখি ভাই কত প্লাস পেয়েছি ভাই, 47 প্লাস পেয়েছি ভাই। ভাই নেক্সট টাইম আবার হবে ভাই, নেক্সট টাইম আবার হবে। দেখি তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। তোমরা নিয়মিত আমার ভিডিও দেখো।